বিভিন্নভাবে তারা আশীর্বাদ করছে। আমাদের মধ্যে উপস্থিত আছে লক্ষ্মীকান্ত হাঁসদা, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক I S F এর লড়াকু নেতা আমার ভাই সাদ্দাম হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
অভিনন্দন, কারণ আপনারা করে দেখিয়েছেন। চারিদিকে যখন তৃণমূলের সন্ত্রাস, চারিদিকে যখন তৃণমূলের গুন্ডা, যখন চাল চোরদের বিরুদ্ধে মানুষ দাঁড়াতে পারছে না, যখন চাকরি চুরিদের বিরুদ্ধে মানুষ মুখ খুলে কথা বলতে পারছে না, এখানে নেই বাক স্বাধীনতা, এখানে নেই গণতান্ত্রিক অধিকার, সেই অরাজকতাময় পশ্চিম বাংলায় এই ফুরফুরা শরীফের হাই মাদ্রাসার নির্বাচন একটা হাই ভোল্টেজ নির্বাচনে পরিণত হয়েছে। তার কারণ আমরা দেখতে পেয়েছি, যেখানে ভোটার মাত্র তিনশো বাইশ, সেখানে পুলিশ প্রশাসন ছয় থেকে সাতশো। এটাই প্রমাণ করে যে এই পুলিশ প্রশাসন যদি সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই পশ্চিম বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক দলটি আগামী দিনে মুছে যাবে। তারই প্রতিফলন ফুরফুরার হাই মাদ্রাসার নির্বাচনে আমরা দেখতে পেয়েছি। সকলকে অঞ্চল কমিটি যারা দায়িত্বশীল ছিলেন প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। এই লড়াই বাকি রাখুন, আগামী দিন লড়তে হবে, এ লড়াই জিততে হবে। দু হাজার চব্বিশের নির্বাচন কেমন হতে চলেছে সেটা এই দু হাজার তেইশের শেষ দিনের ফুরফুরার হাই মাদ্রাসার নির্বাচন থেকেই আমরা বুঝতে পেরেছি যে এই তৃণমূল কংগ্রেসের শেষ দিনে, বছরের শেষ দিনে যেই পেরেকটা আইএসএফ এই ফুরফুরা শরীফ থেকে মেরেছে, আগামী দিন দু হাজার চব্বিশ সালে গোটা পশ্চিম বাংলা থেকে আইএসএফ ধাওয়া করবে তৃণমূল কংগ্রেসকে, অর্থাৎ প্রধান অপোজিশন দল তৃণমূল কংগ্রেসের, সেটার অন্য কোনো দল হবে না, একমাত্র আইএসএফ। তাই মমতা ব্যানার্জি মহাশয়া তিনিও ভয় পেয়েছেন, অভিষেক ব্যানার্জি ভাইপো তিনিও ভয় পেয়েছেন। আপনারা দেখতে পেয়েছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি বলছে, সেই থেকে ভাইজান বলেছেন আমি ডায়মন্ড হারবার থেকে নির্বাচনে লড়বো, সেই থেকে অভিষেক ব্যানার্জির ঘুম উড়ে গিয়েছে। তাই অভিষেক ব্যানার্জি এখন জানিয়ে দিয়েছে দলকে যে বাংলার অন্য কোনো জায়গায় তিনি কোনো প্রোগ্রাম মিটিং মিছিল করতে যাবে না, শুধুমাত্র ফোকাস থাকবে ডায়মন্ড হারবারে। অর্থাৎ আমরা এটাই চেয়েছিলাম যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেভাবে তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি ভয় পেয়েছে, সেটা থেকেই প্রমাণ অভিষেক ব্যানার্জি আর কোথাও যেতে চাইছে না। খালি বলছে দিদি আমাকে বাংলা দেখার দরকার নেই, আমার এখন নিজের গদি বাঁচাতে হবে, আগে ডায়মন্ড হারবারটা আমি বাঁচাই, তারপর বাংলা বাঁচাবো। একথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। প্রত্যেকটা আইএসএফ সহ আমাদের যারা জোটে ছিলেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। যেই সিট দ্বারাটা সোজা রেখে আপনারা এই তৃণমূলের বিরুদ্ধে, চাল চোরদের বিরুদ্ধে, কয়লা চোরের বিরুদ্ধে, গরু চোরের বিরুদ্ধে, তৃণমূলের চাল চোরের বিরুদ্ধে, ত্রিবল চোরের বিরুদ্ধে এবং শুধু তাই নয়, আপনারা দেখেছেন এরা শিক্ষা চুরি করেছে, এরা চাকরি চুরি করেছে, এরা শিক্ষিত বেকার বেকারদের কর্মসংস্থান চুরি করেছে, এমনকি কখনো কখনো বউ গার্লফ্রেন্ডকেও চুরি করে নিয়েছে। সেই তৃণমূল কংগ্রেস আপনারা দেখতে পেয়েছেন পঞ্চায়েত নির্বাচনে ভোট চুরি করেছে। শেষ চোর কি তারা? তা শেষ চুরি তারা যেটা করেছে সেটা ব্যালট চুরি, ব্যালট চুরি করে তারা খেয়ে নিয়েছে। তাই বলা হয়ে থাকে যে তৃণমূল কংগ্রেস হলো সর্বভুক একটা দল, যারা সব কিছু খেয়ে হজম করতে পারে, ব্যালটকে হজম করতে পারে, কোনোদিন দেখবেন পাথর খাচ্ছে। তৃণমূল কংগ্রেস এই চোরের রাজত্ব বাংলায় চলতে পারে না। আগামী দু হাজার চব্বিশের ইলেকশনে ভাইজান সমর্থিত, আইএসএফ সমর্থিত যেখানেই প্রার্থী দাঁড়াবে সেখানেই জয় জয়কার হবে। এটা বলে ফুরফুরার অঞ্চল কমিটির সকল সহযোদ্ধাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। এখন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ভাই মমতা দেখে না, ভাইজানের ক্ষমতা, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
এরপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আইএসএফ এর এনায়েতুল্লাহ জামাদার লড়াকু নেতৃত্ব, উনি বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত। তারপরে লক্ষ্মীকান্ত হাসদা বক্তব্য রেখে আজকের এই প্রোগ্রাম সমাপ্ত।
আমি ফুরফুরা গ্রামবাসীদের ঘরে সংগ্রামী সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমাদের ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এস আহমেদ যেভাবে আমাদের ফুরফুরা অঞ্চলে গুন্ডাগিরি করে ফুরফুরা অঞ্চলকে দখল করেছিল, সেই দখলের পর ফুরফুরা গ্রামবাসী তার যেভাবে অন্যায়টাকে সয়ে নিয়ে এতদিন ভাবে ইন্তজার করেছিল, তার ফল ফুরফুরা যে হাই মাদ্রাসার যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে।